এটা ওই ভাইয়ের, ওই যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো এই যে একটা কন্ট্রোল বোর্ড কন্ট্রোলার দেখতেছেন, এটা অনেকটা ব্র্যান্ডে ব্যবহার করা হয়েছে। এটা লাকি নামের ব্র্যান্ডে বেশি ব্যবহার হয়েছে, লুকি লাকি যে যেটাই বলুক না কেন। এই কন্ট্রোলারটার প্রবলেম হচ্ছে ভোল্টেজ সমস্যা, 5 ভোল্ট সমস্যা। আর বিশেষ করে এই কন্ট্রোলারটা একটু পানিতে ভিজছিল, তো এখন আদার্স কোনো কিছু হয়নি, কিন্তু 5 ভোল্টের দিকেই সমস্যাটা হয়েছে। তো আজ আপনাকে দেখাবো আসলে এই 5 ভোল্টটা কীভাবে সমাধান করা যায়, কীভাবে পসিবল, কীভাবে সম্ভব, চেষ্টা করবো আর কি। যে চলুন আমরা সবাই ভিডিওতে যাই। তো প্রথম অপশন হচ্ছে আগে এটাকে লাইন দিয়ে টেস্ট করব,
ভাই 10 নাম্বার ডাইলে একটু দিন।
লাইন দিয়ে টেস্ট করব।
ভাই কাম শেষ। আচ্ছা, এই যে এটা মোটরটা লগে লইতে গেছিল, তো যদি জিনিসটা লাগে
মোটর লাইনটা কন্ট্রোলার খারাপ ছিল, তো কন্ট্রোলার খারাপ ছিল,
সময় লাগবো।
কিরা দেখবো না, দেখবো না, আউতাও জানের ক্ষতি, আউতাও করন যাইব না দাদু। ওকে ওকে আছে আপনি মোটর।
এটা সব খুলছিলাম, মোটর ঠিক আছে,
তো মিটারের দিকে লক্ষ্য রাখবেন, আমি ভোল্টেজ দিছি, এই এলইডিটা জ্বলছে না। এখানে মিটার দিয়ে খেয়াল রাখবেন, নেগেটিভে ধরলাম, এই যে এই হচ্ছে রেগুলেটর,
আইসিটা খারাপ আছে।
সেটা খারাপ আছে।
কোনটা রাখছি মোটরের, পাল্টায় দাও।
হ্যাঁ।
এই যে এখানে এই 5 ভোল্ট রেগুলেটর কাজ করছে না, কিন্তু এখানে আমার ভোল্টেজ 48 যে দিছি সেটা আসছে, কিন্তু আমার এই 5 ভোল্ট কাজ করছে না। তো 5 ভোল্টের জায়গায় এই যে এখানে দেখতে হবে, ট্রানজিস্টরে দেখতে হবে, ট্রানজিস্টরে দেখতে হবে। এখানে এই যে এখানে 10 যেহেতু সেটিং করছি, অল্প ভোল্টেজ আসছে, এখানে মিনিমাম আসতে হতো আপনার 48 ভোল্ট। তো 50-এ দিচ্ছি, দেখি কোথায় কি আছে। এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই, এখানে আছে, এই চপারে নেই, এখানে ভোল্টেজ আছে, এইখানে নাই, এই পিনে থাকলে এই পিনেও ভোল্টেজ থাকবে। তো সেক্ষেত্রে আমরা এখন কি করব, আমরা এটাকে এক্সট্রা একটা মাপ দিব, কোথাও কোনো সমস্যা আছে কি না। লাইন অলরেডি বন্ধ করলাম, ডিসচার্জ দিয়ে লাইনটা ডিসচার্জ করে নিলাম। তোমার কাজ হয়েছে? আর বিল কত?
300 টাকা দিয়ে দাও।
এটা আমি চপারটা মাপ দিতেছি, এটাকে চপার বলে, কে পাওয়ার ট্রান্সফরমার বলে, কিন্তু মূলত এটার নাম চপার। হ্যাঁ, আমাদের এই চপারটাই প্রবলেম দেখাচ্ছে প্রথম। তো আগে চপারটা খুলবো। চপারটা খুলে নিলাম। চপারটাকে এখন মাপ দিব, দেখা যায়? চপারটাকে মাপ দিব, ঠিক আছে। চপারটা ঠিক নাই। এখানে তিনটা কানেকশন হয়, ছয়টা পিন, এই দুইটা একটা, এই দুইটা একটা, এই দুইটা একটা। এখানে দুইটা পিন পাশাপাশি শর্ট দেখাবে। তো মূলত আসলে এই চপারটা খারাপ হওয়ার সম্ভাবনা আছে এবং অলরেডি চপারটা খারাপ। তারপরে বাকিটি দেখা যাবে কোনো অন্য কিছু খারাপ আছে কিনা।
কি এনে কি এনে বেড়াইতেছে?
ও বেড়ান লইছে না কালকা, কালকে লই যাই যাইছি, কালকে লই যাই যাইছে না,
ভালোই। কালকা লইছিলে? যাক ভালো।
ও বন্ধুরা, আরেকটা বিষয়, তো আমি তো অনেক সময় ব্যস্ত থাকি। ব্যস্ততার কারণ হলো এই দেখেন, এই যে সামনে যারা দেখতেছেন এরা কিন্তু সবাই কাজ নিয়ে দাঁড়ায় আছে, মানে কেউ যে কাজ ছাড়া দাঁড়ায় আছে এমনটা না। এইগুলো হচ্ছে আমার স্টাফ, এরা হলো আমার স্টাফ, এরা কাজ করতেছে, কাজ শিখতেছে। কিন্তু ওই যে হাত দিয়ে ধরে রাখছে দুই হাত, ওই যে সাপে কামড় দেবো কিনা হাতের বান দিয়ে রাখছে, এরা ছাড়া এই যেগুলো যা আছে সবই আমার দোকানের কাজে আসা।
ধরে রাখছেন, ধরে রাখছি। জি
আরও বাম পাশের ওই দোকানেও আছে কিছু লোক। তো যাই হোক, একটা সাময়িক একটা কিছু আপনাদের দেখাইলাম, আশা করি যে এটা হয়ে যাবে। তারপর আমি চেষ্টা করতেছি আর কি কাজটা করার জন্য, ঠিক আছে। তো এই যে বোর্ড সেম কোয়ালিটি দেখতেছেন, এটার সাথে এই চপারের মিল আছে। আবার এই যে আরেকটা বোর্ড হয়, এই বোর্ডের যে চপারটা আছে ওটা এটার সাথে মিল নাই কিন্তু, ওটা আবার একটু বুঝে শুনে কাজ করেন। অনেকেই দেখলেন এটা, আর এটাই যে হয়ে যাবে এমনটাও না, আরও সমস্যা হতে পারে।
ও আরেকজনের
আর আপনারা আমার ভিডিও দেখেন ঠিক, লাইক দেন না, কমেন্টও করেন না। হ্যাঁ কমেন্ট আসে, মোটামুটি কমেন্ট, ভালো কমেন্ট আসে, কিন্তু আপনারা কিন্তু লাইক দেন না ভাই। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো সাবস্ক্রাইব করলে কি হবে ভাই, আপনাদের একটু উপকার হবে। আমার উপকার কতটুকু হবে জানি না, কিন্তু তার চেয়ে বেশি উপকার আপনাদের হবে, কারণ আপনারা কাজ শিখেন, কাজ দেখেন, তাদের হবে। আর বর্তমানে এলাকাভিত্তিক হোক, দেশের ব্যাপার হোক, তো বুঝতেই পারছেন নেটওয়ার্কের অবস্থা মোটামুটি খারাপই। তো ভিডিও সবসময় আপলোড দিতে পারি না ভাই, নেটওয়ার্ক না থাকার কারণে দুঃখিত। বলেছিলাম নিয়মিত ভিডিও দিব, কিন্তু নিয়মিত ভিডিও দেওয়ার মতো পরিস্থিতি থাকে না।
না দিয়ে অরিজিনাল করে লাগাই দিত,
কি কি
লাগাইবেন নতুন?
মানে কাজ করে লেগেছে না না না
সমস্যা নেই, আপনি বললেন লাগাই দেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ লাগাই দিয়ে লাগাই ভালো করে।
আপনি যেটা আপনার ভালো হবে ওইটাই আমরা করব।
আচ্ছা
আপনার নতুন লাগাইলে তো আপনার টাকা দিতে হবে, যদি আপনারটা সমাধান হয় কম লাগবো না, আপনারা তো বাপ না।
আচ্ছা,
আমরা ভাই টাকা চিনি কম, বুঝেন।
আলহামদুলিল্লাহ।
আপনি আমার এখানে যখন প্রথম কাজ নিয়ে আসছিলেন তখন আপনাকে কি বলছি, আপনাকে তো কত মানুষ কত কথা বলছে, টাকা চিনি কম। কি হয়েছে ভাই আপনার?
না, ওই যে বাইরে ডাক দিলাম।
আচ্ছা, ব্রাশটা কোথায়, একটু ব্রাশটা দাও। সব ব্রাশগুলো লোদা লাগানো।
এই যে জায়গায় আছে।
হ্যাঁ না।
তো এই যে চপার, এটা হচ্ছে ওল্ড। এখন মাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা এখন ভালোটা, বা এটা খুললাম এখন ভালো খারাপ পরে। হ্যাঁ ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে। তাহলে আর এটা কি দেখাইছে? এটা এক পিন ভালো দেখাইছে, আর এক পিন ডিসকানেক্ট দেখাইছে।
রাসেল, সেকেন্ড পিকআপটা দাও।
ভাই আমি ভিডিও আপনাদেরকে যা দেই সবই আপনাদের শিখানো, শিক্ষামূলক ভিডিও, শিক্ষামূলক ভিডিও দেই, যেসব ভিডিওতে আপনারা কিছু শিখতে পারেন। ভাই আপনারা তো আমার ঘরের কোনায়, আমার এলাকায় অনেক লোক আছে আমার সাবস্ক্রাইব করা চ্যানেল। তো ভাই তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা আমার কাছে ফিজিক্যালি আসবা, যাই না যাবা, চেষ্টা করব। তোমরা অনেকে ভালো কাজ পারো, তারপরেও তোমাদেরকে বললাম। তো ঠিক আছে, আমি যেহেতু এটা লাগাইলাম চপারটা, আমি এখন একটু ভোল্টেজ দিয়ে আবার দেখি। দেখুন ভোল্টেজ চলে আসছে, মাপার আর কোনো দরকার নাই, ভোল্টেজটা আয়া পড়ছে। দেখেন এলইডি জ্বলা আরম্ভ হয়ে গেছে, এলইডি জ্বলা আরম্ভ হয়ে গেছে। দাও
ভাই মারা খেয়েছি।
দাও, ভোল্টেজের দিকে এখন দেখুন 15 ভোল্টেজ চলে আসছে, 5 ভোল্ট চলে আসছে। ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে গেছে আশা করা যায়। এখন চেক দিয়ে দেখি,
এদিকে আইবেন। হ্যাঁ, ঠিক আছে, যায়েন না। ঠিক আছে।
এটা কার মোটর? এই কন্ট্রোলারটা আইসি ছাড়াও চলে, আইসি সহ চলে। আবার এই কন্ট্রোলারেই আবার আইসি ছাড়া চলে না, মোটরে সেন্সরের লাইন ছাড়া। তো প্রথম দেখি এটা মোটরের সেন্সরের লাইন ছাড়া চলে কি না। না, এটা চলে নেই। এখন দেখি লাইন, সেন্সরের লাইন দিয়ে। আল্লাহ, ইনশাল্লাহ হয়ে গেছে। এই দেখুন, সিরিজ জ্বলা আরম্ভ হয়ে গেছে, কাজ হওয়া আরম্ভ হয়ে গেছে। ইনশাল্লাহ দোয়া চাই, দোয়া করবেন সবাই, যাতে আপনাদেরকে এ ধরনের আরও ভালো ভালো টিউটোরিয়াল ভিডিও দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শিক্ষা অর্জন হোক আরো।